দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
কি আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা বলেন তো ভাই আজকে বাজারে?
বাজার খুব খারাপ ভাই, কাস্টমারই পাওয়া যাচ্ছে না, এমন কাস্টমারই পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, কাস্টমারই পাওয়া যাচ্ছে না। আচ্ছা, কাস্টমার।
মনটা চায় গরু যদি ছাড়ে দিই, তার মানে ফিরিয়ে নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কটা ভাই?
দুই দাঁত ভাই মাত্র, ছয় মাত্র, এটা ছয় মাত্র দুই।
দুই দাঁত। এই যে সবে মাত্র দুই দাঁত, এখন তো একটু, এই যে সবে মাত্র দুই দাঁত। আচ্ছা, দুধ কতটুকু হবে? দুধ
দুবার টানতেছি ভাই, 17-18 টানতেছি টানতেছি।
17-18 টানতেছেন। আচ্ছা, হবে কতটুকু? বাচ্চা বড় হলে হবে কতটুকু?
বাচ্চা বড় হলেও তো আপনার 10-এর নিচে আসবে না, 10-12-র নিচে আসবে।
আচ্ছা,
ছয় মাত্র বাচ্চা আছে, 3 দিন বাচ্চা, বাচ্চার বয়স
বাচ্চাটার কাছে নিয়ে যাও তো, হাঁটাও তো একটু,
ছয় মাত্র।
ওটা উঠে উঠে দাও দেখি একটু, দর্শক দেখুক যে ভাইয়ের মার্ভেলাস কালেকশন থাকে হাটে, হিউজ পরিমাণ থাকে।
হিউজ পরিমাণ হিউজ পরিমাণ থাকে।
আচ্ছা, ধরে থাকেন, ধরে থাকেন, হিউজ পরিমাণ কালেকশন থাকে ভাইয়ের। বাচ্চা বাচ্চা বেটা বাচ্চা ভাই।
বেটা বাচ্চা ভাই, আজকে দিন গেলে 4 দিন
আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর। আচ্ছা, কত চাচ্ছেন ভাই দাম?
ভাই চাইছিলাম 320, ওগুলো বাচ্চার যখন 280 যাচ্ছে।
320। ব্যাস 280।
হ্যাঁ
আচ্ছা, 280। কত পর্যন্ত উঠছে ভাইজান?
ও ভাই 40-45,
আচ্ছা, 40-45 পর্যন্ত উঠছে।
আমার একটা নেওয়া 260 হলে বেচা।
আচ্ছা, 260 হলে বিক্রি করবেন। আচ্ছা, ঠিক আছে।
খালি করে কম আছে ভাই, খালি করে কম আছে।
আচ্ছা আচ্ছা
দুধ খায় খালি করে বেচলে আপনার 250।
আচ্ছা আচ্ছা,
বাজার খারাপ, এসব করে 320 করে বেচছি।
320 করে বিক্রি করছেন, ঠিক আছে। দুই দাঁতটা দেখাও, দাঁতটা দেখাও, দাঁতটা দেখাও।
দেখো দাঁতটা দেখো, দুই দাঁত হলে নেবেন।
আচ্ছা, এই যে দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দাঁত দাঁত কেনা করছে?
বাচ্চা বকনা বাচ্চা। এ মাস্টার, দুধ কয় কেজি হয়? দুধ কয় কেজি হয়? দুধ 15 লিটার দুয়াচ্ছেন।
দুইবার 15 লিটার করে
আচ্ছা, দুই দাঁত, বেটি বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত
সাদা আছে।
কত
দাম 2,25,000 চাইছি ভাই।
বেচা কিনা?
কম কত দেবা?
কত হলে বেচা? মানে একবার কো 2 লাখ।
2 লাখ হলে বেচবো।
কত পর্যন্ত উঠছে?
হ্যাঁ, 1,80,000 কয়।
1,80,000।
এ ভাই আমার মাল আল্লাহ দিবি, রিজিকের মালিক আল্লাহ।
গাভী বাছুর আমরা দেখছি,
আমার রিজিকের মালিক আল্লাহ, যার ভাগে যাবি যাবি। গরু বেচবো আমি,
গাভী বাছুর।
এই মাইনার মিশে তো খাবার।
এ ভাই এটা কি হয়ে গেল? বেচছেন ভাই? কত বেচলেন ভাই জুয়েল ভাই?
দিতে পারবো না।
65, 165। বাচ্চা বেটা বাচ্চা 1,65,000-এ বিক্রি হয়ে গেল।
বেটা বাবা
দুধ কয় কেজি বলছো ভাই?
দুধ বাবা 10 সের পাবেন, 10 সের, দুই বেলা 15 সের, 4 ডে।
10 সার। আচ্ছা, দাঁতে কটা মাস্টার? চারটা দাঁত, চারটা 1,65,000, 1,65,000। সস্তা সস্তা,
কত দামে ভাই এটা? তোলা একটা নেই ভাই, তোলা একটা নেই, একটা নেই।
তলা আটকান নাই। আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
তা ভাই আতরাই গেছে।
হ্যাঁ, কি বাচ্চা বেটা? দাঁতে কটা ভাই চাচা? দাঁতে নেই এখনো? অদাঁত, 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 অদাঁত আমরা দেখছিলাম, অদাঁত।
লেও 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 লেও, ভালো দেখা।
দুধ কয় কেজি হয়? দুধ
18 কেজি
কয়বারে 18 কেজি?
দুইবারে।
দুইবারে?
হ্যাঁ হ্যাঁ,
তোমারই গরু? আচ্ছা, কত চাচ্ছেন তে?
1,80,000।
বেচা কও, তোরা কও,
কও তুমি কও।
কও তোরা একবারে কও।
1,80,000, 10,000 কম দে।
10,000 কম।
হ্যাঁ
কত কয় কাস্টমার? কত কয়?
60 কয়।
60 কয়। দেখছিলাম আমদানি কিন্তু আজকে আছে হাটে। কি বাচ্চা ভাই চাচা? আরে বাচ্চা, আরে বাচ্চা, আরে বাচ্চা। দুধ কয় কেজি ভাই চাচা? দুধ একবারে? আচ্ছা, দাঁতে কটা ভাই চাচা? 4 দাঁত। মাল ভালো। দুধ কি পরে যাচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চাচা কত চাচ্ছেন ভাই চাচা?
দাম 30 কইছে, আমরা 45-এর নিচে দেবো না ভাই।
30 কয়, 35-এর নিচে দেন না, 45।
45।
আচ্ছা, বেশ সুন্দর এক গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন।
ওটা যদি কাটা ফাটা থাকে তো লোয়া লাগবে না, কেবল 4 দাঁত গরু, কেবল 4 দাঁত, 4 দাঁত।
এই যে হাইব্রিড বাচ্চা, কি বাচ্চা? বেটা না বেটি? বেটা, বেটা বাচ্চা। দাঁতে কটা হাইব্রিডের?
নতুন জোয়ান ভাই,
নতুন জোয়ান ভাইজান। আচ্ছা, দুধ কতটুকু হয় ভাই?
14-15।
14-15টা পাওয়া যাবে। আচ্ছা, 14-15টা পাওয়া যাবে। আচ্ছা, কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই 200,
200। বেচা কিনা কত?
10,000 কম।
10,000 কম। কত পর্যন্ত বলে কাস্টমার?
দাম বলেনি ভাই
এখনো দাম বলে নাই, কেউ বলে নাই। আচ্ছা, তো ফিনিশিং টার্গেট কত আপনার?
60,000।
60। গাভী বাছুর আমরা দেখছিলাম, সুন্দর। বাচ্চা কই ভাই?
এই যে বাচ্চা ভাই,
কয় দাঁত?
এ ভাই দুই দাঁত,
দুই দাঁত। দুধ কতটুকু হয়? দুধ
দুধ 8 কেজি, দুই বেলা 12 কেজি।
দুই বেলা 12 কেজি। দুই বেলায় 12 কেজি।
যেটা আমার হয় অরিজিনাল তাই করলাম।
এ বাচ্চা কি বেটা না বেটি? বেটা, বেটা। কোনটা? এটা, এটা বাচ্চা তো দুর্বল, সাইওয়াল।
নিয়ে দো, নিয়ে দো।
কত চাচ্ছেন দাম? কত কত চাচ্ছেন?
ও ভাই এখন বেসমো, আর দাম চামো না।
কত হলে বেচাবেন?
70।
174।
হ্যাঁ, কাস্টমার বলিচ্ছে ভাই 40, 42, 45।
কাস্টমার কত বলে? আচ্ছা, তো টার্গেট কত?
হ্যাঁ, ফিনিশিংটা আরে
ফিনিশিং টার্গেট? হ্যাঁ,
55 হলে বেসমো আমি।
55, 1,55,000।
হ্যাঁ,
ঠিক আছে। কি ভাই হয়ে গেল নাকি? হয়ে গেল? হয় নাই, হয় নাই এখনো।
পয়লা বাচ্চা, একটা বাচ্চা কিনবে গেলে বাচ্চা কিনবে গেলে।
পয়লা বাচ্চা, পয়লা বাচ্চা। এ ভাই পয়লা বাচ্চা, বেটা বাচ্চা ভাই, পয়লা বাচ্চা।
হ্যাঁ বেটা বাচ্চা
বেটি, বেটি বাচ্চা ভাই, পয়লা বাচ্চা।
এবার দিবেন?
না হবে না,
এই দেখো কি শর্ট দিবা চাইছি, দেখো।
কি শর্ট দিছেন?
2000 কম হবে না,
2000 শর্ট কইছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
12,000 হবে না, বা হলে দেওয়া দিয়ে গেলে
হবে না।
12,000।
আপনার দাম কম
বলছি আপনি 5,000 নেন, ধরেন গরু লেখে টাকা দেন, ধরেন
হ্যাঁ দেব।
না, হবে না।
আরো 500 দেবো, 1,500 শর্ট দিবা দেন।
এদিকে কোনো আলাপই নেই, ওইদিকে কথা কর।
কোন দিকে যাবা কোচান?
1 লাখের উপর, উপরে জি।
1 লাখের উপরে। আচ্ছা আচ্ছা,
এবং দাঁত দুটো বাড়াইছে, বাছুর কিনতে গেলে 1 লাখ টাকা লাগে।
আমি 1,500 শর্ট দিবা চাইছি, দেন।
লাখের।
একটা বাছুর কিন্তু আপনি 1 লাখ টাকা লাগে বাছুর কিনতে, বাছুর বাছুর
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই যে, এই যে, এই যে দাঁতটা দেখো, এই যে দুই দাঁত।
এ ভাই দিবেন?
বাবা দেওয়ার জন্য চাইছি।
ভাই কি হচ্ছে নাকি?
হচ্ছে না, দাম দাম চলিচ্ছে ভাই।
দরদাম চলিচ্ছে, এখনো হয় নাই। দাঁতে কটা? দাঁতে কটা?
নতুন।
বাচ্চা?
বাচ্চা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, দাঁতে নতুন। দুধ কয় কেজি ভাই? দুধ
দুধ এখন দুইবার 14-15।
দুইবারে 14-15, দুইবারে 14-15। কত চাইছেন আপনি?
70 ভাই।
কত পর্যন্ত বলে?
40-45।
40-45 পর্যন্ত বলে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পোস্টটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।